সুন্দরগঞ্জে ইউনিয়ন পরিষদের বিরুদ্ধে টাকার বিনিময়ে টিসিবির কার্ড দেওয়ার অভিযোগ। বিস্তারিত দেখুন আমির বিন খলিল ও জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে। গাইবান্ধার সুন্দরগঞ্জে টিসিবির স্মার্ট কার্ড বিতরণের নামে দুইশো টাকা করে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে ইউনিয়ন পরিষদের লোকজনের বিরুদ্ধে। শনিবার দুপুরে উপজেলার দুই নং সোনারায় ইউনিয়ন পরিষদ চত্বরে এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, উপজেলার দুই নং সোনারায় ইউনিয়নের টিসিবির সুবিধাভোগীদের কার্ডগুলো স্মার্ট কার্ডে রূপান্তরিত করার জন্য এর আগে জমা নেওয়া হয়। যাচাই বাছাই করে প্রায় পনেরোশো জন সুবিধাভোগীর কার্ডগুলো স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়। সেই স্মার্ট কার্ডগুলো শনিবার সকাল থেকে বিতরণ কার্যক্রম শুরু করেন ইউনিয়ন পরিষদের লোকজন। স্মার্ট কার্ডের জন্য হোল্ডিং ট্যাক্সের কথা বলে লোক দেখানো রসিদ মূল্যে জনপ্রতি দুইশো টাকা করে নেয় ইউনিয়ন পরিষদের সচিব শফিকুল ইসলাম ও হিসাবরক্ষক মিলন দাস। এ রসিদে নেই ইউনিয়ন পরিষদের নাম, নেই কোনো ক্রমিক নাম্বার, নেই কোনো কার্বন কপি। এসবই যেন ভাওতাবাজি। এ নিয়ে অনেকের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। এরই এক পর্যায়ে শত শত সুবিধাভোগীরা টাকা দিতে অসম্মতি জানিয়ে প্রতিবাদ জানালে ইউপি সচিব কৌশলে কয়েকজনের টাকা ফেরত দিলেও শত শত জনগণের তোপের মুখে পড়ে ইউপি সচিব, হিসাবরক্ষক ও ইউপি চেয়ারম্যান। অনেকে চেয়ারম্যানের বিভিন্ন অনিয়ম তুলে ধরে তার অপসারণের দাবি জানিয়ে বলেন, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের টেলিভিশন নিজের বাড়িতে নিয়ে গেছেন, ইউনিয়ন পরিষদের বিশুদ্ধ পানি সরবরাহের ট্যাঙ্ক নিজের বাড়িতে লাগিয়েছে। এছাড়াও ইউনিয়ন পরিষদের যে কোনো সুবিধা তিনি টাকা ছাড়া দেন না।
কালকে আমাকে ফোন দিয়েছে রাতে যে আপনাদের কালকে টিসিবির কার্ড দিবে। তো আমি আসলাম, আসার পরে দেখি যে টাকা চাইতেছে চৌকিদার।
কে ফোন দিল? কে ফোন দিছিল? আচ্ছা,
আমাকে বললো যে টাকা লাগবে দুশো করিয়া, পরে আমি একশো টাকা করে দিয়ে আমি টিসিবির কার্ড নিয়েছিলাম।
স্মার্ট কার্ড বলতে টিসিবি যে কার্ড দিচ্ছে, চুপ করেন। কত টাকা নিছে? কে নিছে?
আর এখানে আমাদের স্থানীয় panel panel chairman member Zahidul ভাই উনিও আসছিল। ওনাকে আমরা জিজ্ঞাসা সেম কোশ্চেন করছি যে আপনি কি এই বিষয়গুলো জানেন? আপনাদের তো বৈঠক দেওয়ার পরেই এই চেয়ারম্যান সিদ্ধান্ত গ্রহণ করে। উনি আমাদের বলল না, চেয়ারম্যানের চেয়ারম্যানের কি বাবার এরা পরিষদ, আমরা জানি না সে জায়গার চেয়ারম্যান কিভাবে একজন সচিব সহ এই দুশো টাকা করে জনগণের কাছ থেকে নিতেছে, সাধারণ জনগণের কাছ থেকে।
টিসিবির স্মার্ট কার্ড দিতে টাকা নেওয়ার বিষয়ে ইউপি সচিব শফিকুল ইসলাম ও হিসাব রক্ষক মিলন দাসের নিকট জানতে চাইলে তারা বলেন, চেয়ারম্যানের নির্দেশে আমরা টাকা নিচ্ছি, রসিদের পরিষদের নাম, ক্রমিক নং, কার্বন কপি নেই। এ বিষয়ে জানতে চাইলে এর কোনো সদুত্তর দিতে পারেননি।
এটা চেয়ারম্যান নিতে বলছে, চেয়ারম্যানে
চেয়ারম্যান নিতে বললে কি আপনি এটা সাদা কাগজ দিয়ে
না না না, এখানে তো বসত বাড়ির উপর করে দুটো টাকা।
আচ্ছা, বসত বাড়ির উপর কর আছে, এটা আপনাদের ইউনিয়নের ইয়া কোথায়?
এটা ইউনিয়ন পরিষদ থেকে ইউপি ফর্ম অনুযায়ী ক্রমিক নং অনুযায়ী দিয়ে থাকে।
আপনি ইউপি ফর্ম অনুযায়ী এটা আপনাদের ইউপি ফর্মে আপনাদের বেলায় বের করেন, এটা কোথায়?
আপনার এখানে যে ওয়ার্ড, এটা কিভাবে আমরা শনাক্ত করব?
এখন চেয়ারম্যান যেখানে নিতে বলছে আমরা ওইভাবে নিছি, আমাদের আসলে কিছু।
না, আপনাদের এই
ইউপি চেয়ারম্যান সৈয়দ বদরুল আহসান সেলিম জানান, টিসিবির কার্ড বিতরণের টাকা নেওয়ার কোনো নিয়ম নেই। আমরা মূলত ট্যাক্স হালনাগাদ ও ইউনিয়ন পরিষদের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে দুইশো টাকা করে নিচ্ছি।
ব্যাপারটা একটু হালনাগাদ করার জন্য এটা ইয়ে ইয়েটা ছিল আর কি, আর অন্য কোনো ইয়ে ছিল না, এই আর কি।
আপনার আহ, সবাইকেই দুইশো টাকা করে নেওয়া হচ্ছে, সবার ট্যাক্সি কি আসলে দুইশো টাকা করে?
না না, সবার ট্যাক্সে দুইশো টাকা করে না, কিন্তু ঘটনা যেটা, এটা বিগত দিনের অ্যাসেসমেন্টের উপরে আর বর্তমান অ্যাসেসমেন্টের উপরে এটা হয়তো ইয়া করার প্রয়োজন ছিল আর কি।
রসিদে ইউনিয়ন পরিষদের নাম, ক্রমিক নম্বর, কার্বন কপি নেই। এ বিষয়ে তিনি ইউপি সচিব ও হিসাবরক্ষককে দোষারোপ করেন।
দেখতে পেলাম ওই ট্যাক্সটা নিচ্ছেন, রিসিভে কোনো কর্মিক নাম্বার নাই, আপনাদের পরিষদের নাম্বার নাই এবং কার্বন কপি নাই, এই বিষয়ে কি বলবেন?
কোন বিষয়টা? না না, রিসিভেবল তাহলে এটা তাহলে অবশ্যই সেটা সচিব এবং হিসাব সহকারী এটা অবশ্যই ইয়ে করবে, কেন তারা এই ধরনের ইয়েটা করলো, এটা নিয়ে অবশ্যই খতিয়ে দেখা হবে।
তা আপনি এই ব্যাপারে দেখবেন না?
আপনাদের এই রিসিভের মধ্যে আপনাদের ইউনিয়ন পরিষদের নাম নেই কেন?
আপনি খোঁজ খবর নেন?
না, এটা তো অবশ্যই সেটা ইউনিয়ন পরিষদের নাম ইনক্লুড করা একটা রিসিভ বই থাকা দরকার ছিল, সেটা রাখে নাই। সেটা সচিব এবং হিসাব সহকারী এর জন্য জবাব দিতে করবে। কাজটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই।
উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজির হোসেন জানান, টিসিবির স্মার্ট কার্ড বিতরণের কোনো টাকা নেওয়ার সুযোগ নেই। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, টাকার বিনিময়ে টিসিবির কার্ড দেওয়ার ন্যাক্কারজনক এই ঘটনায় চেয়ারম্যান বদরুলের যোগসাজশ আছে কিনা তা নিয়ে বিস্তারিত প্রতিবেদন আসছে। দেখতে চোখ রাখুন অগ্রযাত্রায়।